হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টুডে আমি আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মাছ দিয়ে টমেটো কারি রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি ফ্রোজেন চারটা কিউব রসুন দিয়ে দেব আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। এখন আমি একটু মিক্স করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই হচ্ছে লবণ। পরে যদি লাগে তাহলে আমি আরও দিয়ে দেব। আপনারা আপনার স্বাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসটা মিডিয়ামে রেখে দেবো। আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। আমার পেঁয়াজ হয়ে আসলে আমি মশলা পরিমাণ মতো দিয়ে দেব। প্রায় হয়ে আসছে। এখন আমি মশলা দিয়ে দেবো এক এক করে। আমি এখানে বাকর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, হলুদ দিয়ে দিচ্ছি একটু কম থেকে হাফ টেবিল স্পুন। আমি মিক্স করে নিচ্ছি। নর্মালি আমি একটু চিলি পাউডার দেই, আজ আমি দেব না, কারণ আমার বাচ্চাদের জন্য দিচ্ছি না, তারা টমেটো খেতে চেয়েছে মাছ দিয়ে, তাই আমি আর দিচ্ছি না। দিলে কালারটা ভালো আসে, তবে আমি পাপরিকা দিয়ে দেব। এখন আমি এক টেবিল স্পুন পাপরিকা দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা স্বাদের কোনো পরিবর্তন আসবে না, শুধু কালার চেঞ্জ হবে। টমেটো লাল হলে সুন্দর লাগে টমেটো কারিটা। তো মিক্স করে নিচ্ছি। আবারও ডেকে রাখবো মশলাটা কষে আসার জন্য। দেখা হচ্ছে কয়েক মিনিট পর। আর এখানে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। টমেটো রেডি হলে আমি টমেটোটা দিয়ে দেব। আর এখন বলক আসার পর আমি টমেটোটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহ। আমি আবার নেড়ে ছেড়ে দেব। একটু পর আমি মাছটা দিয়ে দেব। আবারও ডেকে রাখছি কয়েক মিনিটের জন্য। আমি আরও একটু লবণ অ্যাড করে নিচ্ছি, উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঠেঙ্গা, তাই লবণ একটু বেশি লাগে। মাছটা আমি ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেব। এখন আমি মিক্স করে নিচ্ছি টমেটোর সাথে। কষিয়ে আসলে আমি পানি দিয়ে দেব। আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। দেখা হচ্ছে একটু পর। বলক চলে এসেছে। সো এখন আমি পানি দিয়ে দেব স্বাদ মতো, পরিমাণ মতো। আর লবণের পরিমাণটা আপনারা দেখে দিয়ে দেবেন, যার যার পরিমাণ মতো। এখন আমি আবারও ঢেকে রাখছি। বলক চলে আসলে আমি নামিয়ে নেব। এই তো এখন পনেরো মিনিট পর বলক চলে এসেছে। এখন আমি নামিয়ে নেব। এটা কুক হয়ে গেছে। টমেটো দিয়ে মাছের কারি। আশা করি আপনারা এনজয় করেছেন এই ভিডিওটা এবং কিছু শিখতে পেরেছেন। Thank you so much for watching my video. Tata, take care, have fun, bye.